আল্লাহ চাইলে মানুষকে কি না করতে পারে। দর্শক, অলৌকিক একটি ঘটনা ঘটেছে টাঙ্গাইল ঘাটাল উপজেলায়। রাতে ঘুমিয়েছিল একটি মেয়ে, কিন্তু সেই মেয়েটি সকালবেলা ঘুম থেকে উঠে দেখে ছেলে রূপান্তর হয়েছে। দর্শক, এটি নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আজকে আমরা ঘটনাস্থলে আসলাম, বিস্তারিত জানাবো আপনাদেরকে কিভাবে সে রাতে ঘুমিয়েছিল মেয়ে আর কিভাবে ছেলে রূপান্তর হলো, এই বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দর্শক, চলুন আমরা এই বিষয় আপনাদেরকে সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ঘটনাটি ঘটে যাওয়ার আরো দুই দিন আগেও রুমিকে বরপক্ষ দেখতে আসেন, রুমির বাবা মা তাকে বিয়ে করাবেন। অলৌকিক একটি ঘটনা ঘটে যায়। আচ্ছা, ঘটনাটি কি ঘটেছে দেখেন। ও এতদিন মেয়ে ছিল, তো বাবা অনেক ছেলে নিয়ে আসতো বা অনেক, আপনারা জানেন গ্রামগঞ্জে বলেন এবং বিভিন্ন জায়গার যে কি যেন বলে তাদেরকে, ওই যে মেয়ে দেখতে আসে, তা ঘটক ঘটক অনেক ছেলে নিয়ে আসছে, এই মেয়েটাকে বিয়ে করাবে।
ঘটক।
হ্যাঁ, মেয়েটাকে বিয়ে করাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এক পর্যায়ে বাবা যখন মেয়েকে বিয়ের কথা বলেছিল কিংবা ওর মা যখন বিয়ের কথা বলেছিল যে রুমি আমি তোমাকে বিয়ে করাতে চাই, কারণ ছেলে পক্ষ লোক টোক আসবে, তখন এক পর্যায়ে হঠাৎ করে কি বললো যে আমি ছেলে হয়ে গেছি।
ছেলে হয়ে গেছি।
তখন তো মাথায় হাত, হায় হায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় হাত।
আচ্ছা, তোমার কাছে জানতে চাই, যখন তোমার বাবা কোনো তোমাকে বিয়ে করার জন্য কোনো ছেলে পাত্র নিয়ে আসছে, তখন কি বলেছিল তুমি?
আমি বলছি আমি এখনই বিয়ে করব না।
তারপর?
তারপর বলছে কেন, কি সমস্যা বলো। আমি বলি নাই কিছু, চুপচাপ থাকছি।
আচ্ছা, তুমি তোমার যে যে পরিবর্তন হয়েছে, তুমি তো কখনো তোমার ফ্যামিলিগত কাউকে জানাও নাই?
না, কাউকেই জানাই নাই।
যখন কয়টা ছেলে আসছিল তোমাকে বিয়ে বিয়ে করার জন্য বা দেখতে, কয়টা ছেলে আসছিল এ পর্যন্ত?
অনেক অনেক।
একাধিক, অনেক ছেলে আসছিল।
হ্যাঁ
আচ্ছা, তারপরে তোমার বাবা বা তোমার মা কিংবা তোমার ভাবি বলল যে তোমার জন্য ছেলের পক্ষ লোক আসতেছে, তোমাকে বিয়ে করাবো, তখন তো তোমার তোমার ভিতরটা তুমি জানো,
হ্যাঁ, আমি বলি নাই কাউরে, বলছি আমি এখনই বিয়ে করব না, দেরি আছে, যখন সময় আসবে তখন আমি বলবো।
তোমার ভাবিকে তো বিষয়টা শেয়ার করতে পারতা,
না, আমি নার্ভাস ছিলাম, কাউরে বলি নাই।
মানে একটা লজ্জা বোধ করতেছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি বলেছিল একটু এদিকে আসেন। তখন তো একজন বাবার মাথায় হায় হায় হায়, আমার মেয়ে কি বলতেছে আমি বিয়ে করব না, আমার মেয়ে বলতেছে আমি ছেলে হয়ে গেছি, মানে বিষয়টা রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকার মধ্যে। দর্শক, বলেন তো ঘটনাটা কি ঘটেছে তখনকার?
এখন ওই কথা সমাজে একজনের কাছে বললো, হ্যাঁ সে নানা নাগে নানা নাগে নানার কাছে যে আমরা শুনলাম, আমারে খবরদার নিল যে হ্যাঁ তো আসলে রাফি তো ছেলে হয়ে গেছে, আমাকে ভাই হয়ে গেছে, এখন তো আর বিয়া শাদি দেওয়া নাবো না, এখন তো ওর মেয়েদের কাপড় চোপড়গুলা ওইগুলো খুলে ফালাই দেয়া, হ্যাঁ ছেলেদের পোশাক পরাই দাও, মসজিদে যাবো আবো, কোনো সমস্যা নাই।
হুম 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 হুম
পরে আমি বললাম যে আমি তো আপনার কথা ঠিক আছে, মাইনা নিলাম। তার বাদেও আমি একটু আমার একটু দেখার বিষয় আছে, আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে তো রিপোর্ট বের করলাম।
ওকে,
রিপোর্ট বের করে রিপোর্টের মধ্যেও ছেলে ধরা পড়লো আর কি, রিপোর্টের মধ্যেও ছেলে ধরা পড়লো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তুরি এখন তো মানে আমি ভাই দরিদ্র গরিব মানুষ, এটা মেয়েটা বিয়া দিয়ে হাল দিলে টানটা ফুরে গেত, এখন একটা ছেলে মানুষ হয়ে গেল। এখন এর বিষয় এখন আপনারা দর্শক বিবেচনা করুন।
মানে আমি বলে দিচ্ছি উনি যেটা বলতে চাচ্ছেন, দেখেন এতটা দরিদ্র ফ্যামিলি, দেখেন কতটা ভাঙ্গাচোরা ঘরে থাকে। তবে এতদিন একজন বাবার ঘাড়ে একটা চাপ ছিল, আমার মেয়েকে তো বিয়ে করাতে হবে, অনেক টাকা পয়সার প্রয়োজন, কারণ তিনি হচ্ছে ভ্যান চালক, ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করছেন। কিন্তু হঠাৎ করে যখন অলৌকিকভাবে যে ঘটনাটি ঘটলো, মেয়ে থেকে ছেলে হয়ে গেল রাতারাতি, তখন বিষয়টি খুবই দুঃখজনক, এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সো হচ্ছে আমরা এই রুমির কাছ থেকে যেটা ভিডিও করার আগে যেটা ও বলল যে ভাইয়া আমার এখন করণীয় কি, তো দেশবাসীর কাছে একটাই কামনা করছে, কি বলতে চাও দেশবাসীর কাছে?
আর্থিক সাহায্য।
আর্থিক সাহায্য চাচ্ছ, মানে দেখতে পাচ্ছেন না মানে এতটা গরিব, আপনাদের একটু আর্থিকভাবে সহযোগিতা, কিংবা যদি কেউ চাকরি বাকরি দিতে চায় টাঙ্গাইলে যেখানেই হোক না কেন,
হ্যাঁ। হ্যাঁ, যেখানে হোক না কেন আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, সেটাই আর কি যোগাযোগ করবেন।
ভিডিওতে নাম্বারটা বলে দাও তো। নাম্বারটা হয় নাই, আমরা ভিডিওর ফার্স্ট কমেন্টের নাম্বারটি দিয়ে দিব। রুমি উরুফে এখন রাফি, রুমি উরুফে রাফি, বর্তমানে তার এমন একটা পরিস্থিতি হয়েছে, রীতিমতো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
রাফি।
দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আচ্ছা, আমি শেষবারের মতো চুপে চুপে, না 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 না, কেউ কি চেক করছিল জায়গাটা?
জিরো ওয়ান সেভেন তাহলে কি?
চেক করছিল একদম পুরুষঙ্গ সত্যি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আসলে বিষয়টা আপনারা বুঝতেই পেরেছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে ঝড়ের গতিতে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। আপনি কিছু বলতে চান?